হোমমেড বিরিয়ানি কি দেখতে পাচ্ছ, এখানে 1 কেজি মাংস নিয়ে নিয়েছি চিকেন। তো মাংসর সাইজগুলো বেশ এইরকম সাইজে রেখেছি। তো এইরকম করে চিকেনটা সেদ্ধ করে নিচ্ছি। আর এর মধ্যে হালকা করে পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা আছে, আদা বাটা আছে, দেখতে পাচ্ছ এরকম। তো বিরিয়ানিটা একটু কেটে দেখি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, পুরোটা দেখবে, স্কিপ না করে। স্কিপ করে দেখলে অনেক জায়গা মিস করে ফেলবে। তো আজকে তৈরি করব হোমমেড বিরিয়ানি। কি করে বাড়িতে বিরিয়ানি তৈরি করা যায় খুব সহজ পদ্ধতিতে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্রথমেই সাবস্ক্রাইব করে নাও আর পাশে বেল আইকনটা ক্লিক করো। আর পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, লাইক, ভালো না লাগলে ডিসলাইক, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর কে কে ভিডিওটা দেখে কে কে বাড়িতে ট্রাই করেছো তো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু তোমরা ভুলবে না। তো চলো আজকের রেসিপি হোমমেড বিরিয়ানি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বিরিয়ানির জন্য প্রধান উপকরণ হলো পেঁয়াজের যে বেরেস্তাটা হয়, পেঁয়াজটা কেটে নিয়েছি এরকম কুচি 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 করে, বেশ অনেকটা পরিমাণেই পেঁয়াজ কেটেছি। আমি এখানে 400 গ্রাম মতো পেঁয়াজ নিয়েছি, দেখতে পাচ্ছ এরকম। তো চলো এটা বেরেস্তাটা বানাই আর তোমাদের মাংসটাও দেখাবো। এবার চিকেন বিরিয়ানি তৈরি করছি কিন্তু। বেরেস্তাটার জন্য তেলের মধ্যে এরকম ছাঁকা তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। এবার ব্রাউন কালার হয়ে গেলে তখন পেঁয়াজটা তুলে নেওয়া হবে। তো এটা কিছুক্ষণ ধরে ভাজা হবে, দেখতে পাচ্ছ। তো হালকা আঁচে পেঁয়াজটা এরকম ভেজে নেওয়া হলো বেরেস্তার জন্য। তো পেঁয়াজটা দেখতে পাচ্ছ যে কীরকম ব্রাউন কালার হয়ে গেছে, এরকম ব্রাউনিশ কালার হয়ে গেছে। তো এবার পেঁয়াজটা তুলে নেওয়া হবে। এরকম ব্রাউন কালার হলে তেল ঝরিয়ে তুলে নেওয়া হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানির মশলাটা রেডি করে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি। এই এলাচ আছে, বিরিয়ানির মশলাটা এই পরিমাণ নিয়েছি, আর এটাকে এবার গুঁড়ো করে নেব। সাই জিরে ফাই জিরে থেকে শুরু করে এই লবঙ্গ, এলাচ, এগুলো সবই রয়েছে। এবার এটার একটা মশলাটা তৈরি হবে, যেটা বিরিয়ানির মশলা হিসাবে ব্যবহার করব। আমি গুঁড়ো মশলা নিয়ে আসি না, আমি গোটা মশলাকে হালকা কাঠখোলায় কড়ার মধ্যে দিয়ে নেড়ে নিয়েছিলাম, আর এবার এটাকে গুঁড়ো করে নেব মিক্সিতে। দেখতে পাচ্ছ এখানে 1 কেজি মাংস নিয়ে নিয়েছি চিকেন। তো মাংসর সাইজগুলো বেশ এইরকম সাইজে রেখেছি, এই যে এরকম সাইজের, একটু ছোট বড় একভাবে তো কাটা যায় না, তো এই জন্য একটু ছোট বড় রয়েছে। হোমমেডের জন্য অত বড় বড় মাংস রাখার কোনো দরকার নেই, একটু ছোট থাকলে তার মধ্যে নুন মশলা সবই ভালো করে ঢোকে। আমি 1 কেজি মাংস নিয়েছি। মাংসটা কষানো হবে ঝোলে। তো জল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এই জলের মধ্যে যে চালটা নিয়েছিলাম বিরিয়ানির জন্য, বিরিয়ানির চালটা দেখো দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি চালের করছি। রাইসের দানাগুলো দেখো বেশ লম্বা লম্বা রয়েছে। এটা মিনিট আধা ঘন্টা থেকে 45 মিনিট এরকম চালটা ভেজানো থাকবে, চালটা ফুলে উঠবে। তোমরা মাংসটা করতে দিয়ে এটা চালটা ভিজিয়ে রাখতে পারো। তো পেঁয়াজ যেটা ভেজে নেওয়া হয়েছিল হালকা ব্রাউন করে, তো সেটা তুলে রাখা হয়েছে ঠান্ডা হতে। এইরকম গুঁড়ো করে নেবে তোমরা, এরকমভাবে গুঁড়ো করে নেবে যাতে ছড়িয়ে ছড়িয়ে দেওয়া যায়। দোকানে একটু আলাদা পদ্ধতিতে করে, আর ঘরে একটু আলাদা পদ্ধতি হয়। তো এইরকম করে চিকেনটা সেদ্ধ করে নিচ্ছি। আর এর মধ্যে হালকা করে পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা আছে, আদা বাটা আছে, আর কয়েকটা শুকনো লঙ্কা বাটা আছে। আর অল্প করে দিয়ে দিয়েছি গোলাপ জল, আতর আর কেওড়া জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেওয়া হচ্ছে।
দেখো মাংসটা সেদ্ধ করে নিয়েছি, আর সেই ঝোলের মধ্যেই আলুটা দিয়ে দিয়েছি। তো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। অনেকে করে যে মাংসটা তুলে নিয়ে তারপরে আলুটা দেয়, আমি দেখলাম যে এর মধ্যেই আলুটা দিয়ে দেওয়া ভালো, তো আলুটা দিয়ে দিয়েছি এর মধ্যে, তো সেদ্ধ হয়ে গেছে। কালার দেখছো, পেঁয়াজের রসের কালার। তো এবার তো চালের জল গরম করতে দিয়ে দিয়েছি। এই চালের জল হালকা হালকা ফুটবে, আর তার মধ্যে দিয়ে দেবো গোটা তিনেক তেজপাতা, এলাচ আর লবঙ্গ একটু ভেঙে নিয়েছি, আর নুন। এটা জলের মধ্যে দিয়ে দেবো এরকম। জল ফুটলেও দিতে পারো, ফোটার আগেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আগেই দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ যে চালটা ছেঁকে নিয়েছি, জলটা, তো চালটার দানাগুলো বেশ বড় বড় হয়ে গেছে। আমি আধা ঘন্টা 35 মিনিট মতো আমার ভেজানো ছিল চালটা, এরকম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা যে রাইসটা বয়েল হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তো দুটো ঝুড়ির মধ্যে আমি উপর করে দিয়েছি, এরকম ঝরঝরে হয়েছে। আর এবার দম দেওয়ার জন্যে রেডি করা হচ্ছে এরকম কড়াইয়ের মধ্যে। এখানে আমি সাদা তেল ইউজ করছি, ফরচুনের সাদা তেল ইউজ করছি। বেশ অনেকটা পরিমাণেই তেল লাগবে। তো এখানে মাংসটা ঢেলে দিয়েছি, মাংস আর আলুটা। আর দিয়ে দেখতে পাচ্ছ যে এরকমভাবে আলুগুলো আর মাংসগুলোকে সাজিয়ে দিচ্ছি নিচে, এরকমভাবে মাংসটা সাজিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ মাংসটা দিয়ে দিয়েছি, তার উপর থেকে হালকা করে মশলা দিয়ে দিলাম, বিরিয়ানি তৈরি করেছে মশলাটা রাখা ছিল। আর পেঁয়াজ গুঁড়ো যেটা বেরেস্তা হিসাবে আমি রেখেছিলাম সেটাও অল্প করে হালকা করে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রাইস। তোমরা এর মধ্যে খোয়া ক্ষীর, দুধ এইসব দিতে পারো। তো আমি আনতে যেহেতু ভুলে গেছিলাম, তো তাই জন্য ওটা দিতে পারিনি। তো দিয়ে এরকম করে চারিদিকে দিয়ে সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে আবার একটু পেঁয়াজের যে বেরেস্তা ওটা দিয়ে দিলাম। মশলা দিয়ে দিচ্ছি, তৈরি করা যে মশলাটা ছিল। আর এখানে দিয়ে দিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি একটু কেওড়া জল। দেখতে পাচ্ছ এই কেওড়া জল ইউজ করছি। আর দিয়ে দেবো এর মধ্যে একটুখানি গোলাপ জল দিয়ে, আর একটা যেরকম ঝুড়িতে আমার রাখা ছিল রাইসটা, সেটা এখানে ঢেলে দিলাম। দিয়ে এটাও এরকমভাবে সাজিয়ে দিতে হবে। সাজিয়ে দিয়ে যেটুকুনি পেঁয়াজ অবশিষ্ট পড়ে রয়েছে সেইটা এখানে সাইড সাইড করে দিয়ে দিলাম। যেহেতু তোমাদের আগেই বলে দিলাম যে দুধ দেওয়া নেই, দুধ আনতে ভুলে গেছিলাম, তো তাই জন্য দুধ আর খোয়া ক্ষীর আমি দিতে পারিনি। তোমরা খোয়া ক্ষীর দুধ দিতে পারো। এর মধ্যে 200 গ্রাম দুধ দেওয়া যায়। তো দেখতে পাচ্ছ মশলা দিয়ে দিলাম, সবটা মশলা এবার এর মধ্যে দিয়ে এবার একটু আতর দিয়ে দেবো। আতরের আমি আতর দুখানা এরকম শিশি দিয়েছি এর মধ্যে। আর একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো ওপর দিয়ে একটু গোলাপ জল।
ব্যাস পুরো রেডি, গোলাপ জল দেওয়া। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য দমে বসাবো, একদম হালকা আঁচে দমে বসাবে। আর ওপর দিয়ে আগেই আমি আটা মেখে এরকম লেয়ার বানিয়ে নিয়েছিলাম, তো আর কোনো অসুবিধা নেই। তো এরকম দমে বসিয়ে দিলাম। এই সিল তোমরা জানোই সিলটা। তো আধা ঘন্টা এখন দমে থাকুক, তো আধা ঘন্টা এখন দমে থাকুক। তো যখন কাটবো তখন তোমাদের আবার দেখাবো। তো তোমরা যদি রেসিপিটা ট্রাই করো বিরিয়ানি ঘরে কি করে করবে, তো পুরো ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, কমেন্ট করে জানিও যে কিরকম হয়েছে। আর তোমরা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কিরকম লেগেছে তৈরি করে, খুব সহজ পদ্ধতিতে। ঠিক আছে, আমার এটা দমে বসুক, ব্যাস। ওকে, আমি কাটাটা দেখাবো। তো বিরিয়ানির হাঁড়ি খুলছি, আমার গামলা হাঁড়ি তো নয়, তো দেখতে থাকো। দেখো, দেখতে পাচ্ছ এরকম। তো বিরিয়ানিটা একটু কেটে দেখি, পুরো জুসি রাইস হয়েছে, অসাধারণ তো লাগছে দেখতে। দেখা যাক মাংসর পিস, মাংসের পিসগুলো দেখতে পাচ্ছ। তো আমি এটার মধ্যে বেড়ে দিই মাংস, দেখতে পাচ্ছ যে মাংস দিয়েছি, আলু। আমি তো আর প্রফেশনাল বিরিয়ানি কাটি না, তো তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। রাইসগুলো একদম পুরো মানে লম্বা লম্বাই রয়েছে, ভাঙেনি রাইসগুলো।
তো ঠিক আছে, তোমরা ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রেসিপিটা ট্রাই করো বাড়িতে, ভালো লাগবে আশা করি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে, টাটা, বাই, ভালো থেকো, ভালো রেখো, আর চুটিয়ে খাওয়া দাওয়া করো আর ঘুরতে যাও। Okay, bye.